আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারিকেলের নাড়ু। তো কে কিভাবে তৈরি করেন আপনারা কিন্তু কমেন্টে আমার সাথে শেয়ার করতে পারেন। তো আমি এখানে চাল আর হচ্ছে সাদা তিল ভেজে নিয়েছি হালকা করে। চালটা ভালোই ভেজে নিয়েছি আর তিলটা হচ্ছে হালকা করে ভেজে নেবেন, নাহলে কিন্তু তেতো লাগবে। তো তারপর আমি ব্লেন্ডার মেশিনে নিয়ে নিয়েছি, এখানে একটু ব্লেন্ড করে নিব যাতে একটু পাউডার হয়, খেতেও খুব ভালো লাগে এর জন্য। তো তারপর আমি একটু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। তারপর আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ঘি কিন্তু গলে গিয়েছে। তারপর আমি এখানে হচ্ছে এলাচ দিয়ে নিলাম আর হচ্ছে দারচিনি দিয়েছি। এটাকে একটু জাস্ট ফ্রাই করব, হালকা করে জাস্ট ফ্রাই করে নিব। তারপর আমি এখানে নারিকেলগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দুইটার মতো নারিকেল আছে, তো সেই পরিমাণে আমি বানাচ্ছি। এখানে দুইটা নারিকেলের পুর আছে। তো তারপর আমি এখানে একটু জাস্ট ভেজে নিব। নারিকেলের যে একটা মানে সাদা একটা কাঁচা গন্ধ থাকে সে তো সেটা যাতে চলে যায়, এর জন্য জাস্ট আমি হালকা করে একটু ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খেজুরের গুড়। আপনারা কেউ চাইলে চিনি বা আখের গুড় যে যেটা মানে ব্যবহার করতে চান করতে পারেন, সমস্যা নেই। তারপর আমি এখানে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা আপনারা বুঝে দিবেন, আপনাদের নারিকেল যতটুকু লাগে আর কি। তারপরে কিন্তু আমি এটাকে সুন্দরভাবে আমার আরও কিছু নারিকেল লেগেছিল আমি কিন্তু দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছিলাম। তারপরে যেখানে যে আমি তিল আর হচ্ছে চালের গুঁড়োটা গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটা কিন্তু আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তারপরে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। আমি এটাকে যখন একটু হালকা গরম ছিল তখনই কিন্তু এমন গোল গোল করে নিয়েছিলাম। তো সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তো আশা করি আপনারা বুঝে নেবেন।